আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আজকে রাত পোহালে আগামীকাল বিশ তারিখ জুলাই মাসের এবং বিশে জুলাই বাংলাদেশ মুখোমুখি হবে পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা এবং অন্য যে দুটা ম্যাচ রয়েছে সবগুলো অনুষ্ঠিত হবে মিরপুরের হোম অফ ক্রিকেটে শেরে বাংলা স্টেডিয়ামে। এই ম্যাচকে ঘিরে সিনারিওটা যদি এক সপ্তাহ আগে আমরা কল্পনা করি, মানুষের খুব বেশি আগ্রহ থাকতো বলে মনে হতো না। কিন্তু সময় যত গড়িয়েছে, বাংলাদেশ দলের পারফরমেন্স টি টোয়েন্টিতে অস্বস্তিকর এই ফরম্যাটটায় সময়ের সাথে ভালো হয়েছে। প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে পাল্লেকেলেতে পরাজয়ের পর ডাম্বুলা এবং কলম্বোতে টানা দুই টি টোয়েন্টি জিতে লিটন কুমার দাসের দল এই বার্তা দিয়েছে যে পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজে তারাই ফেভারিট। এশিয়া কাপের আগে, বিশ্বকাপের আগে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট পাকিস্তানকে হারাতে চায় এবং সেই হারানোর প্রক্রিয়ায় সবচেয়ে আলোচিত বিষয় যেগুলো, সেই বিষয়ের একটা হচ্ছে নাইম শেখের কি ভাগ্য খুলবে, ওপেনিংয়ে কি কোনো পরিবর্তন আসছে, মিরপুরের উইকেট কেমন হতে যাচ্ছে, এটা একটা বড় প্রশ্ন। টি টোয়েন্টিতে আমরা অনেক রান দেখি, বিপিএল হলে আমাদের সবার প্রশ্ন থাকে যে এমন উইকেট আমরা চাই যেখানটায় অনেক অনেক রানস হবে, কিন্তু এবার কি সেই বিপিএল টাইপের হাই স্কোরিং ম্যাচের উইকেট প্রোভাইড করবেন এক বছর চুক্তি বাড়া গামিনী ডি সিলভা, নাকি বাংলাদেশ সেই ধান ক্ষেতের উইকেটে ফিরে যাবে যেখানটায় পাকিস্তানকে হারানোটা, আত্মবিশ্বাস রিগেইন করাটা অনেক বেশি সহজ হবে। থার্ড কোয়েশ্চেন, বাংলাদেশ আসলে ইলেভেনে কাদের রাখতে চায়, এগারো জন ক্রিকেটার কারা হতে যাচ্ছেন তার মোটামুটি একটা নাইনটি নাইন পার্সেন্ট আইডিয়া আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। শুরুর আলোচনা যেটা করতে চাই সেটা হচ্ছে ওপেনিং নিয়ে। ওপেনিংয়ে নাইম শেখের ভাগ্য খুলছে কিনা, একদিন আগে নাইম শেখ আপনারা সবাই জানেন যেদিন ছুটি ছিল, যেদিন আসলে ক্রিকেটাররা চাইলে অনুশীলন নাও করতে পারতেন, এরকম একটা বাস্তবতায় তিনি শুক্রবারের দিন হোম অফ ক্রিকেটে এসছেন, ঘাম জড়িয়েছেন এবং তার এই যে প্র্যাকটিস সেশন, নিজে নিজেই নিজেকে আসলে সমৃদ্ধ করার চেষ্টা, সেটা আসলে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে সেই আলোচনাটা যে নাইম মনে হয় প্রথম ম্যাচটায় খেলবেন। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে খবরটা এখন পর্যন্ত আমরা জানি যে আগের তিন টি টোয়েন্টিতে যারা ওপেন করেছিলেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, তারাই থাকছেন বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচের ওপেনিং সেট আপে। নাইম যেহেতু বলেছেন যে তিনি মিডল অর্ডারের জন্য প্রিপেয়ার্ড না, ওপেনার হিসেবেই খেলতে চান এবং তাকে যে মিডলে খেলানো হয়েছিল সেটা অনেকটা তার জন্য আচমকা হয়ে এসেছিল। সো নাইম শেখের ইলেভেনে থাকার সুযোগটা কম as a middle order batter, right? তার মানে ওপেনিংয়ে যদি ইমন এবং তামিম থাকে, আর নাইম যেহেতু নিজেই দাবি করছেন যে তিনি মিডল অর্ডারে ব্যাট করার জন্য রেডি না, সো নাইমের ইলেভেনে অন্তত প্রথম ম্যাচে জায়গা হচ্ছে বলে মনে হচ্ছে না। নাম্বার থ্রি, Liton Kumar Das, number four Towhid Hridoy, number five Shamim Hossain Patwari. এই যে আমি পাঁচটা পজিশন নিয়ে কথা বললাম, প্রশ্ন তোলার কোনো ধরনের সুযোগ নেই। তাওহিদ হৃদয়কে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু এরকম উইকেটে নিশ্চয়ই আপনি এমন কোনো ব্যাটার খুঁজছেন না মিরপুরে যেখানে খেলাটা হবে, যিনি হচ্ছে দুশো স্ট্রাইক রেটে, পৌনে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করবে, রাইট? সো ওই জিনিসটা যেহেতু আমরা খুঁজছি না, ওইরকম ব্যাটসম্যান আমাদের দরকারও নেই। উইকেটে থিতু হওয়াটা, কিছু রান স্কোর করাটা সেটাই গুরুত্বপূর্ণ। তাওহিদ হৃদয়ের পজিশনে কোনো ধরনের কনফিউশনের সুযোগ নেই। Number six Jaker Ali Anik, seven, এইখান থেকেই খেলাটা শুরু হবে। সিক্স পর্যন্ত আসলে খুব বেশি খেলার সুযোগ নেই। আমি বলেছিলাম যে ইলেভেনটা কেমন হবে। এই ইলেভেনে সবচেয়ে বড় চমকটা হচ্ছে Bangladesh team management they are targeting or they are planning একজন স্পিনারকে বেশি খেলানোর, এবং সেই একজন স্পিনার কে হবেন সেটাও একটা বড় প্রশ্ন। সেই উত্তরটা আমি সহজ করে আপনাদেরকে দিয়ে দিই, মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। অফ স্পিনার বাংলাদেশ খেলাবে নাকি বাঁহাতি অর্থোডক্স বাংলাদেশ খেলাবে? অন্য পজিশন, অন্য যে দুজন স্পিনার, মানে একজন বেশি স্পিনার খেলার মানে তো বাংলাদেশ তিনজন স্পিনার নিয়ে খেলবে। আগের ম্যাচেসগুলোতে বাংলাদেশ দুজন স্পিনার খেলিয়েছিল, রিশাদ অসাধারণ বল করেছে, শেখ মেহেদীকে আমরা দেখেছিলাম যে সবশেষ ম্যাচে কি ডিস্ট্রয় মানে ডিস্ট্রাকটিভ ভূমিকায় তিনি আসলে অবতীর্ণ হয়েছিলেন, কিভাবে ডিস্ট্রয় করে দিয়েছিলেন লঙ্কানদের ইনিংস। সো শেখ মেহেদী এবং রিশাদকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই, এই দুজন পরের দুটো স্পটে থাকছেন। এবং এক্সট্রা স্পিনার হিসেবে, তিন নম্বর স্পিনার হিসেবে মেহেদী হাসান মিরাজ নাকি মেহেদী হাসান মিরাজ নাকি নাসুম আহমেদ, এই প্রশ্নের উত্তরে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে যে ওয়ান ডে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের ইলেভেনে থাকার চান্সটা তুলনামূলকভাবে কম, নাসুমকেই খেলাতে চায়। তার মানে বাংলাদেশ স্পিন বৈচিত্র্য দিয়ে, স্পিন স্ট্রেংথ দিয়ে পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হতে চায়। একজন লেফট আর্ম অর্থোডক্স, একজন লেগ স্পিনার এবং শেখ মাহাদি অফ স্পিনার, এই তিনজন তিন টাইপের স্পিনার নিয়ে তারা খেলতে চায়। সো নয়টা পজিশন হয়ে গেল, বাকি থাকে দুটা। এই দুটা পেস বোলিং ডিপার্টমেন্টের যে ভ্যাকেন্সি রয়েছে সেখানটায় ভাই খুব সহজেই আমরা বলে দিতে পারি যে একটা নামকে অপশন দেওয়ার প্রয়োজন পড়ে না। মিরপুরে খেলা হচ্ছে, পাকিস্তানের এগেনস্টে খেলা হচ্ছে, মুস্তাফিজুর রহমান। তাহলে এগারোতম সদস্যকে অনেক কন্টেন্ডার রয়েছে, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম সাকিব এখানটায় রয়েছে, তাসকিন আহমেদ এখানটায় রয়েছে। আপনি কাকে পিক করবেন, এটা একটা বড় প্রশ্ন। সাইফুদ্দিন, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, এই যে তিনটা নাম বললাম, এর বাইরেও একজন গুরুত্বপূর্ণ মেম্বার রয়েছে, তিনিও বাঁহাতি পেসার, শরীফুল ইসলাম। এই যে চারজন পেসারের কথা বললাম, এই চারজন থেকে একজন খেলবে। সমস্যার জায়গাটা যেটা, যদি আপনি আমাকে চুজ করতে বলেন, আমি চোখ বন্ধ করে শরীফুলকে চুজ করব, নো ডাউট।
কেন চুজ করব? কারণ আর্লি ব্রেক থ্রু দেয়া, পাওয়ার প্লেতে প্রতিপক্ষকে চাপে রাখা, অ্যাগ্রেশন, সবকিছু মিলিয়ে I think that Shoriful is a very fresh package for Bangladesh. This type of উইকেটে শরীফুল অনেক ইফেক্টিভনেস দেখিয়েছে প্রিভিয়াসলি। বাট প্রবলেম যেখানটায় সেটা হচ্ছে আপনি পেস বোলার খেলাবেনই দুজন, দুজনই কি বাঁহাতি পেসার খেলবে? শরীফুল যদি খেলেন, আমি অটোমেটিক চয়েস হিসেবে এখানটায় মুস্তাফিজকে পিক করেছি, দাঁড়াচ্ছেটা তাহলে কি? তার মানে মুস্তাফিজ এবং শরীফুল অলমোস্ট যদি টাইপ আমরা হিসাব করি একই টাইপের bowler. So Bangladesh team management তারা যদি ভ্যারিয়েশন আনতে চায় তাহলে অপশন রয়েছে শরীফুলকে বাদ দিয়ে বাকি তিন, সাইফুদ্দিন, তানজিম সাকিব, এদের মধ্য থেকে একজনকে পিক করতে হবে না তাসকিন। আমার কাছে যেটা মনে হয়, Bangladesh management they will be focusing into someone যিনি ব্যাটিংয়েও অবদান রাখতে পারে। সো ওটা যদি হয় তাহলে there is a big possibility for Saifuddin to be the part of the eleven of the next match. এটা আমার কাছে মনে হচ্ছে। মুস্তাফিজ খেলছেন, থার্ড স্পিনার হিসেবে নাসুম ঢুকছেন, rest of the position same থাকছে এবং eleventh member of the team is going to be Saifuddin, as Bangladesh is going to play against Pakistan with two pacer, যেখানটায় মুস্তাফিজ বাঁহাতি। সো একটা ভ্যারিয়েশন আনতে গেলে you need someone যিনি ডানহাতি পেসার হিসেবে চারটা ওভার করেও দিতে পারবেন, ব্যাটিংটাও করতে পারবেন। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় সাইফুদ্দিন ক্লিয়ারলি এগিয়ে থাকছেন। What about the wicket? আপনারা সবাই দেখছেন উইকেট প্রিপারেশনের কাজ চলছে। গামিনী সিলভার কথা আমি বলছিলাম একটু আগে যে তার মেয়াদটা একটু বেড়ে গেছে, মানে আরও এক বছর বেড়েছে, এটা অনন্তকাল বাড়তে থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা খুব বেশি থাকবে না। এই উইকেটে আলটিমেটলি যে ধরনের ক্রিকেট এখন পর্যন্ত মনে করা হচ্ছে যে হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনাটা নেই। মিরপুরে এমনিতেই তুলনামূলকভাবে হাই স্কোরিং ম্যাচ হয় না। বাংলাদেশ যেহেতু তারা তাদের স্ট্রেংথ নিয়ে খেলতে চায় এবং হাই স্কোরিং ম্যাচ হলে সবচেয়ে টেকনিক্যাল সমস্যার জায়গা যেটা হবে, ধরুন পাকিস্তান দুশো দশ বিশ করলো, পাকিস্তান বোলিং ডিপার্টমেন্টের এগেনস্টে এটাকে চেস ডাউন করাটা তুলনামূলকভাবে কঠিন। বরং আপনি যদি একশো পঞ্চাশ ষাটের উইকেটে খেলেন, পাকিস্তান যদি সেই স্কোরটা করে আগে ব্যাট করে সেটাকে চেস করা সহজ। বাংলাদেশ যদি আগে ব্যাট করে সেই স্কোরটা এস্টাবলিশ করতে পারে তাহলে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট সেই চ্যালেঞ্জটাও নিতে পারবে প্রতিপক্ষের। সো বাংলাদেশের প্রেক্ষাপটে হোম অ্যাডভান্টেজকে কাজে লাগিয়ে, গামিনী সিলভার এক্সপার্টাইজকে কাজে লাগিয়ে আলটিমেটলি বাংলাদেশ দল, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, বিপিএল এর সময় যতই আমরা বলি যে আমরা স্পোর্টিং হাই স্কোরিং উইকেট চাই ফর টি টোয়েন্টিস, এখানটায় সেরকম উইকেট হচ্ছে না। উইকেট হবে একশো পঞ্চাশ ষাট ম্যাক্সিমাম, এবং সেই উইকেটে যেই দল পার স্কোর আলটিমেটলি অ্যাচিভ করতে পারবে সেই দলের জয়ের চান্স থাকবে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি যদি হয় ওভার কাটিল হবে, বাট বৃষ্টির সম্ভাবনাটা এমন সম্ভাবনা যে এটা আসলে খুব বেশি ইম্প্যাক্ট থাকবে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।